ভারত সরকারের কলকাতা Mint সম্প্রতি Belur Math এর একশো পঁচিশ বর্ষ উপলক্ষে এই মহার্ঘ কয়েনটি, মুদ্রাটি বার করেছে একশো পঁচিশ টাকা। এটি একটি প্রুফ সেট এবং আমার জীবনের সর্বজন আমার জীবনের সবথেকে শ্রদ্ধেয় সাহিত্যিক শ্রী sanjib chattopadhyay আমার অতি শ্রদ্ধেয় মানুষ, তার করকমলে আমি এই সামান্য উপহারটি তুলে দিচ্ছি।
আপনাকে আমার আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদের আমার অন্তর বহির নেই, ধন্যবাদ ভেতর থেকেই আসে। কি এইটা আর একটু ব্যাখ্যা করবেন আমাকে, এর মধ্যে কি আছে?
এর মধ্যে যেটা রয়েছে আমি আপনাকে খুলে দেখাচ্ছি। ভারত সরকার কি করে, ভারতের শ্রদ্ধেয় মনীষীদের অথবা মহান স্থাপত্য, ভাস্কর্য, মন্দির সংক্রান্ত ক্ষেত্রে ডাক টিকিট নির্মাণ করেন।
হ্যাঁ, মনীষীদের ডাক টিকিট, ডাক টিকিট করেন।
এছাড়া তারা যেটা করেন, স্বাধীনতার পর থেকে বিভিন্ন বর্ষপূর্তি উপলক্ষে মুদ্রা বার করেন।
হুম, হ্যাঁ, মুদ্রা হ্যাঁ
আমরা আমরা জানি আমাদের Belur Math এ সম্প্রতি একশো পঁচিশ বর্ষ পূর্তি হয়েছে, সেই উপলক্ষে একশো পঁচিশ টাকার একটি মুদ্রা ভারত সরকার বার করেছে।
হ্যাঁ, তার মুদ্রা বের করেছেন, বাহ। আচ্ছা, একশো টাকা না করে একশো পঁচিশ কেন?
একশো পঁচিশ বর্ষ পূর্তি উপলক্ষে হলো Belur Math এ একশো পঞ্চাশ।
ও, একশো পঞ্চাশ হলো একশো পঞ্চাশ। আচ্ছা, এই মুদ্রা কি একটিই বেরোলো
না, এই মুদ্রা নশো নিরানব্বইটি বার করা হয়।
মাত্র?
হ্যাঁ, এই মুদ্রা তিন ধরনের ভাগ থাকে। এক ধরনের আমরা বলি ইউএনসি আনসার্কুলেটেড, নর্মালি মানে বাজার চলতি মুদ্রা এগুলি নয়।
হ্যাঁ,
তার থেকে একটু উন্নত মানের যেগুলি হয় সেগুলোকে বলা হয় প্রুফ সেট। এটি হচ্ছে একটি প্রুফ সেট।
কি দিয়ে তৈরি? রূপো,
এর হ্যাঁ, পঞ্চাশ শতাংশ রূপো থাকে এবং কাঠিন্যের জন্য অন্যান্য ধাতুও দেওয়া হয়।
গোল্ড থাকে না? না,
না, এতে গোল্ড থাকে না, গোল্ডের অন্য একটি জিনিস আছে।
এতে কি লেখা আছে গোল্ড?
আমি তো হিন্দি পড়তে খুব একটা সক্ষম নই।
আচ্ছা, না ওইটা, হ্যাঁ,
এইদিকে এইদিকে Belur Math এর ছবি খোদাই করা আছে মুদ্রাটির মধ্যে।
মুদ্রাটি উল্টো পিঠে।
হ্যাঁ, মুদ্রাটির উল্টো পিঠ রিভার্সে বেলুড় মঠের প্রতিকৃতি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এই অনেকগুলো কি লেখা রয়েছে এগুলো?
এই দেখুন, রূপো পঞ্চাশ শতাংশ, কপার চল্লিশ শতাংশ এবং অন্যান্য ধাতু দশ শতাংশ।
ও, মুদ্রার কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। এটা কেন দিয়েছে?
ওটা দিয়েছে কৌতূহলের জন্য, অথেন্টিসিটি দেখার জন্য, এবং যেহেতু একটি ইতিহাসটি আছে Belur Math এর সম্পর্কে।
মানে মানে অথেন্টিসিটি। আর এইখানে একটু ইতিহাস আছে।
চমৎকার।
বাহ।
কাট।